আপনি কি জানেন কোন রোগ হলে শরীরের অতিরিক্ত ঘাম হয়? প্রচণ্ড গরমে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? কোন পাতার ঘ্রাণ নিলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়ে যায়? এই রকম অজানা কুড়িটি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন।
Hi friends, welcome to my channel Suluk Samadhan.
কোন পাতার রস ডেঙ্গি জ্বর কমাতে সাহায্য করে? অপশান এ বাসক পাতা, বি কুল্প পাতা, সি পেঁপে পাতা, নাকি অপশান ডি লেবু পাতার রস? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি পেঁপে পাতার রস। কোন শহর ক্যালসিয়ামের জন্য বিখ্যাত? অপশান এ ভেনিস শহর, বি প্যারিস শহর, সি এথেন্স শহর, নাকি অপশান ডি রোম শহর? এখানে উত্তর হবে বন্ধু অপশান ডি রোম শহর। টমেটোতে কোন ধরনের অ্যাসিড বিদ্যমান থাকে? Option A formic acid, B oxalic acid, C lactic acid, নাকি অপশান ডি সাইট্রিক অ্যাসিড? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি অক্সালিক অ্যাসিড। ভারতবর্ষের কোন রাজ্যে শীতকালে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে? অপশান এ তামিলনাড়ুতে, বি মেঘালয়ে, সি হিমাচল প্রদেশে, নাকি অপশান ডি অন্ধ্রপ্রদেশে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ তামিলনাড়ুতে। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়ে যায়? অপশান এ জবা পাতা, বি কালমেঘ পাতা, সি পান পাতা, নাকি অপশান ডি তুলসী পাতার রস? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি পান পাতার রস। ভারতীয় বায়ুসেনার সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশান এ মুম্বাইয়ে, বি দিল্লিতে, সি গুজরাটে, নাকি অপশান ডি ওড়িশাতে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি দিল্লিতে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হবে হবে? অপশান এ করমচা, বি কমলা লেবু, সি ড্রাগন ফল, নাকি অপশান বি বেল খেলে?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি বেল খেলে। কোন পাতার ঘ্রাণ নিলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ পুদিনা পাতার, বি লেবু পাতার, সি কারি পাতার, নাকি অপশান ডি তুলসী পাতার? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান এ পুদিনা পাতার রস। গরম চায়ের সাথে কি খেলে শরীর চাঙ্গা থাকে? অপশান এ হরিতকি, বি মধু, সি লবঙ্গ, নাকি অপশান ডি এলাচ খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি এলাচ খেলে। প্রচণ্ড গরমে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? অপশান এ হাঁসের ডিম, বি নদীর মাছ, সি রেড মিট, নাকি অপশান ডি মিষ্টি? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি রেড মিট। ভারতীয় উপনিষদের মূল বিষয়বস্তু কি? অপশান এ যোগ, বি কূটনীতি, সি আইননীতি, নাকি অপশান ডি দর্শন? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি দর্শন। কাজে মনোসংযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে উপকারী? Option A chewing gum, B cold drinks, C মিষ্টি, নাকি অপশান ডি পান্তা ভাত? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ চুইংগাম। প্রতিনিয়ত অজানাকে জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রেইনবো নেশন নামে পরিচিত কোন দেশ? অপশান এ সুইজারল্যান্ড, বি দক্ষিণ আফ্রিকা, সি অস্ট্রেলিয়া, নাকি অপশান ডি রাশিয়া? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি দক্ষিণ আফ্রিকা। নিম্নলিখিত কোন খাবারটি খেলে দাঁতে পোকা হয় না? Option A chocolate, B coffee, C দুধ, নাকি অপশান ডি মিষ্টি খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি দুধ খেলে। পশ্চিমবঙ্গের কোন জেলায় কোয়ার্টজাইট পাওয়া যায়? Option A Bankura, B Birbhum, C Bardhaman, নাকি অপশান ডি হুগলিতে?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ বাঁকুড়াতে। কমনওয়েলথ গেমস কত বছর পর পর অনুষ্ঠিত হয়? অপশান এ তিন বছর, বি চার বছর, সি পাঁচ বছর, নাকি অপশান ডি ছ বছর? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি পাঁচ বছর। গাড়ির পিছনের দৃশ্য দেখার জন্য কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? অপশান এ অবতল, বি উত্তল, সি সমতল, নাকি অপশান ডি অসমতল? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি উত্তল। মানবদেহের কোন অংশে গ্লাইকোজেন সঞ্চিত থাকে? অপশান এ ফুসফুসে, বি বৃক্কে, সি যকৃতে, নাকি অপশান ডি থাইরয়েডে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি যকৃতে। কোন রোগ হলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? অপশান এ চর্মরোগ, বি হৃদরোগ, সি ক্যান্সার, নাকি অপশান ডি শ্বাসকষ্ট? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি হৃদরোগ হলে। গরমে পেটের গ্যাস বের করে দেয় কোন খাবার? অপশান এ লেবু, বি আদা, সি কেওড়া জল, নাকি অপশান ডি মেনথল? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি মেনথল। আপনি কতগুলি প্রশ্নের উত্তর নিজে থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।